শুয়ে আছি লাথি খেয়ে খাটের উপর উঠতে গে, যত ভাবি ডাকবে কাছে মিছেই ভাবনা, শুধুই যাত না। দাদা, এই পৃথিবীতে যার কেউ নেই তার এই পাশ বালিশ আছে। মারিদা পাশ বালিশ যদি কথা বলতে পারতো না, এ চিৎকার করে বলতো জোরজবস্তি ভালোবাসা পাওয়া যায় না রে। শুয়ে আছি লাথি খেয়ে খাটের উপর উঠতে গিয়ে, যত ভাবি ডাকবে কাছে মিছেই ভাবনা, শুধুই যাত না। যত ভাবি ডাকবে কাছে মিছেই ভাবনা, শুধুই যাত না। দাদা, বউটা খাটের উপরে আছে, আমি খাটের নিচে আছি। এত করে ডাকছি আমার কাছে আসতেছে, তোর হাত জোড়ো করে বলছি আমার কাছে আয় রে। যখন টাকা দিয়েছি হাতে এক বালিশে সারা রাতে, যখন টাকা দিয়েছি হাতে এক বালিশে সারা রাতে, চাকরি চলে যেতে খাটে জায়গা দিল না, চাকরি চলে যেতে খাটে জায়গা দিল না। যত ভাবি ডাকবে কাছে নিচেই ভাবনা, শুধুই যাত না। যত ভাবি ডাকবে কাছে নিচেই ভাবনা, শুধুই যাত না। দাদা, শিবরাত্রি বার করলে মেয়েরা শিবের মতো স্বামী পায়, কিন্তু বললে বিশ্বাস করবে না, আমি তো কোনোদিন নাগপঞ্চমী পুজো করিনি, তাহলে আমার ভাগ্যে এই নাগিনী কোথাতে এলো বলো দিনি? বলা ভুল হয়েছে, তোমরা বললে বিশ্বাস করবে না, আমি একটা উচ্চ শিক্ষিত ছেলে, কোনো চাকরি বাকরি পাচ্ছি না, একটা হাই স্কুলে পার্ট টাইমার চাকরি করতাম। তোমরা বলদিনি পার্ট টাইমার চাকরি কতদিন থাকে গো? একটা ভালো মাস্টারমশাই এলে পার্ট টাইমার চাকরি ছেড়ে যায়, ঠিক তেমন আমার পার্ট টাইমার চাকরি ছেড়ে গেল। যেখান থেকে চাকরি ছেড়ে গেল, আমার বউ কি বলছে, তোমার চাকরি নি, আমার বাবার দেওয়া খাট আমার বাবার খাটে তোমার জায়গা নেই। দাদা গো, চাকরি ছেড়ে যাওয়ার পর থেকে বউটা খাটের উপরে থাকে, আমি এই খাটের নিচে থাকি। তোমরা বলতেন এই খাটের নিচে মশার কামড়ে সারা রাত ঘুম হয়?
তা ঘুম হয় না তো, বাসনগুলো মেজে ফেলা।
এই আমি ঘুমের ঘরে ভুল বক্তি আনি, এই বাসন মাই দিয়ে যাবো।
এই তোর সবসময় ভুল বোকা ছাড়াবো জানিস, শুধু সকালটা হতে দে, আমার ব্যাগপত্র গুছিয়ে আমি আমার বাপের বাড়িতে চলে যাব।
আহ হ্যাঁ হোক,
হ্যাঁ
তার কি হবে, ওরা বাপের বাড়ি চলে যাবে। তোমরা বলো রামায়ণের দশরথ কটা বিয়ে করেছিল? তিনটে।
হুম,
সে যদি তিনটে বউ নিয়ে সংসার করতে পারে, আর ও চলে গেলে আমি আবার একটা বিয়ে করতে পারবো না?
আচ্ছা।
ও চলে গেলে আমি আবার একটা বিয়ে করব।
ও কালকে তো তুমি মহাভারতের দ্রৌপদীর নাম শুনেছ?
কি সবাই শুনেছে, আমিও শুনেছি।
তা ওর কটা স্বামী ছিল বলো?
দ্রৌপদীর কটা স্বামী গো? দ্রৌপদী তো পাঁচটা। না, পা পড়া ভুল হয়ে গেছে।
আমি করবো পাঁচটা।
এখান থেকে শহর।
ও দে বিষানি, ও পাঁচটা কেন দশটা স্বামী ধরতে পারে। তবে দাদা হ্যাঁ, চার থেকে পাঁচ ফুটের মেয়েরা যদি লাল নাইটি পরে দাঁড়ায়, দূর থেকে দেখলে মনে হবে সারা গ্যাস সিলিন্ডার বসানো আছে।
কি? আমি গ্যাস সিলিন্ডার, আমি গ্যাস সিলিন্ডার, তোর একা চাপড়ে না মুখে খালি বারে বারে কথা লেগে আছে না।
ঠিক বলেছি। তা কি? আরে বাবরে, হ্যাঁ
এই তো ঘরের ধারে কত বড় বড় মেলা চলে গেল, একটা ভালো শাড়ি কিনে দিয়েছে।
গেল। আরে তোমার আলমারি ভর্তি শাড়ি, আবার শাড়ি কিনে দিতে হবে?
এই মুখ পোড়া সবসময় আলমারির দিকে লক্ষ্য গো।
থাকবে না।
মেয়েরা যদি একটা নতুন শাড়ি পাট ভেঙে দেয়, সে শাড়ি কি আর নতুন থাকে?
হ্যাঁ থাকে না।
তাছাড়া সে শাড়ি আমি পরে ফেলেছি, আমাদের গ্রামের লোক তো সব দেখে ফেলেছে।
গ্রামের লোক শাড়িগুলো দেখে ফেলেছে বলে সেই শাড়ি পরে যাবে না।
আহা,
তা তোমার সব শাড়ি যখন গ্রামের লোক দেখে ফেলেছে, তুমি এক কাজ করো, একদিন শাড়ি না পরে বার হও, নাইটি পরে বাড়াবে তো, চুড়িদার পরে বাড়াবে।
কি গো তোর একা ঘায়ে না উল্টো পাল্টা কথা।
কোথায় কি রে, তোর আমি সকালবেলা ফোন করে বলেছিলাম না জামা কাপড় গুছিয়ে রেডি করে রাখতে, এখন ওই ছোট লোকের সঙ্গে একই ছাতিনি চল তাড়াতাড়ি চল তাড়াতাড়ি।
আমি কি বলি, এই তোমার মা এসেছে, তোমার বাবা এসেছে, তুমি ঘরে ভেতরতে একটু চা করে আনো, ততক্ষণ আমি প্রণামটা সেরে নি। শাশুড়ি মা কেমন আছেন, কেমন বলুন মা?
Don't touch me.
না, শুয়ার বাচ্চা আমাকে করলো না।
তবে দাদা হ্যাঁ, এবছরের সেরা শাশুড়ি মা, নিজের ছেঁড়া প্যান্ট পরে আমার শ্বশুরকে হাফ প্যান্ট পরিয়ে রেখেছে।
You liar, cheater, হারামি, বেঈমান। বিয়ের আগে আমি কি বলেছিলিস? মা তোমার মেয়েকে আমার সঙ্গে বিয়ে দাও, বিয়ের পর দীঘায় নিয়ে যাবো, পুরী নিয়ে যাবো, এখানে যাবো, ওখানে যাবো, নিয়ে যাবো মালদ্বীপ। এমন ছোট লোকের বাচ্চা ঘরের ধারে কাকদ্বীপ একদিনের জন্য নিয়ে যায়নি।
ও মা, তুমি বিশ্বাস করো, তোমার মেয়েকে নিয়ে আমি মালদ্বীপ যাচ্ছিলাম, আর মালদ্বীপ যেতে হলে মেট্রো রেল চড়তে হয়, আর মেট্রো রেল তো মাটির নিচ দিয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ যায়,
আমার সুগার আছে, ওই জন্য ঘুরে ঘরে এইছি।
What nonsense! Metro রেলের সঙ্গে সুগারের কি সম্পর্ক?
না, ডাক্তার বলেছে আমার সুগার আছে, মাটির নিচের কোনো জিনিস চলবে না।
মিথ্যেবাদী, একদম মিথ্যে কথা বলবি না। মা তুমি কার সাথে আমার বিয়ে দিয়েছো?
কেন বেবি, কি বলেছি?
ও কি বলে জানো? ও নাকি ডাক্তার হবে।
হ্যাঁ গরু ডাক্তার হবে
এই ছোট লোকের বাচ্চা, ডাক্তার হতে কি করতে হয় জানিস?
ডাক্তার হতে হলে আগে হাতের লেখা খারাপ করতে হয়।
হোয়াট? হাতে লেখা খারাপ কেন?
হ্যাঁ, ডাক্তার যদি একটা ওষুধ লিখে দেয় তুমি পড়তে পারবে?
না।
ওষুধ দোকানে দেখালে তারা পড়ে সেই ওষুধটা তোমার দেবে।
এইটা তোর একা তোর কাঁধে ধোঁয়া বার করে দেবো জানিস?
কেন বড়দিনই?
তুই জানিস মানুষ কখন একা হয়ে যায়?
মানুষ কখন একা হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ,
মানুষ কখন একা হয়ে যায়? যখন বাথরুমে যায় তখন একা হয়ে যায়।
ও বাবা, এই কুত্তার বাচ্চা, তোর মাসে ইনকাম কত রে?
পার্ট টাইম চাকরি করতাম, মাসে সাত হাজার টাকা ইনকাম।
আরে তোর এক মাসের যা ইনকাম, আমার মেয়ের পায়খানা টিস্যু কিনতে তার থেকে বেশি টাকা লাগে।
বাবা, তোমার মেয়ে অত করে হাগে
সে শোয়ার বলি শোন, আমার মেয়ে শুধু হাগে নয়, আমার মেয়ে হাগতে বইলে ফেসবুক ঘাঁটি।
এই বেইমানের বাচ্চা, তুই কি জানিস এখন পর্যন্ত কত বড় বড় বাড়ির ছেলেরা আমার মেয়ের পিছনে লাইন দেয়?
কেন মা? তোমার মেয়ে কি গাঁজা বিক্রি করে?
এই, তুই কি জানিস আমার সম্বন্ধে? আমার কত ডিমান্ড তুই জানিস? আমি যখন স্কুল থেকে কলেজে পড়তাম তখন শুধু ছিল একটাই নাম, সে শুধু এই আমি।
তা তোমার ডিমান্ডটা স্কুল থেকে কলেজ পর্যন্ত ছিল না বাঁশবাগান কচু বাগান পর্যন্ত গেছিল?
এই
এই মাথা আমার গরম করবি না বলে দিলাম।
বলা ভুল হয়ে গেছে।
দেখো জামাই, তোমার শাশুড়িকে বেশি উত্তেজিত করো না।
কি হলো কি? হ্যাঁ কেন বলে দিনি?
কেন তোমার শাশুড়ি মা হতে চলেছে।
মাগো তোমার মনে মনে, মাগো তোমার মনে মনে এত কিসের আশা, প্যান্টুন পরে কেন তুমি নিতে গেলে বাচ্চা, প্যান্টুন পরে কেন তুমি নিতে গেলে বাচ্চা। বলা ভুল হয়ে গেছে।
খারাপ বেবি, এর সঙ্গে থাকতে হবে না, চল আমার সঙ্গে তাড়াতাড়ি চল।
ও মা, তোমার হাত জোড় করে বলছি মা, আজকের দিনটা তোমার মেয়েকে রেখে যাও, আজকের পর থেকে তোমার মেয়েকে কোনো দিন দুঃখ কষ্ট দেবো না।
মোনা অমন করে না শোনা, এত করে যখন বলছে আজকে রাতে থেকে যা, ওর কথা অন্যথা হয়েছে, এই শাখা ভেঙে ওর প্যান্টের পকেটে ঢুকে দিয়ে আমার কাছে চলে আসবি। আবার ভালো ছেলে দেখিয়ে তোকে আমি নতুন করে বিয়ে দেবো। হ্যাঁ
এই এই লেগে যাবে,
আরে বাচ্চা, তুই আমার মাথা কামড়ে তোর হাগা বই ভাবে শুয়ার বাচ্চা।
মাথা খেয়ে নেবো আরে।
দেখ খড়েশের বাচ্চা, ফের যদি আমার মেয়ের কষ্ট দিচ্ছি তো তোর যতগুলো শিরা আছে সব শিরা উই পাকা তোর শুয়ার বাচ্চা।
আরে বাবরে, হ্যাঁ ধরা সুবিধা হবে। যাই যা। আরে রে রে, ওহ দাদা গো, আর কেউ শিক্ষিত হবে? দা চাকরি চলে যাওয়ার পথে কান্নাকার হাতে পায়ে ধরেছি, বুড়ি দাদা কাজ কেউ অন্তত দাও, কেউ কোনো কাজ দিচ্ছে না। বাদ দিয়ে আমি দেখছি কি করলাম, আমি মাঠে গেলাম চাষিদের সঙ্গে চাষ করতে। চাষিরা কি বলে জানো, ও তুমি একা শিক্ষিত ছেলে, তুমি আমাদের সঙ্গে মাঠে চাষ করবে। ওখানে চলে গেলাম মাটি কাটতে, মাটি কাটার লোক কি বলে জানো, ও তুমি একা শিক্ষিত ছেলে, তুমি স্কুলের ছাত্রছাত্রী পড়াবে কোথায়, তুমি আমাদের সঙ্গে মাটি ঝোলা মাথায় নেবে। আমি যে শিক্ষিত সেটা সবাই বুঝেছে, আমার ডিগ্রি সবাই বুঝেছে, আমার বেকারত্ব জ্বালা কেউ বোঝে নে। তবে বউকে কথা দিয়েছি আজকের পর থেকে দুঃখ কষ্ট দেবো না। আমি একটা বিজ্ঞাপন দেখেছি, ওই বিজ্ঞাপন দেখে কাজে চলে যাব, যা টাকা ইনকাম করব সব টাকা নিয়ে বউটার হাতে তুলে দেবো, বউটা খুশি হবে। আমি কি বলি শোনো, ওই বিজ্ঞাপন থেকে কাজে চলে যাচ্ছি, যদি কোনো রকম কোনো সমস্যা হয় তুমি আমাকে ফোন করো।
হ্যাঁ যা যা, দুর্গা দুর্গা। কি মা, এরপরের সাথে আমি আবার সংসার করব? কিছুতেই নয়। এ জগতে যার টাকা নেই তার কিচ্ছু নেই, আর যার কিচ্ছু নেই তার কাছে এই আইটেমও নেই। আমার মা আমাকে ফোন করে বলেছে আমার জন্য হ্যান্ডসাম বড় লোক ছেলে দেখেছি, আমি আজ তাকে ফোন করি বিকেলে পার্কে আসতে বলবো। এখন যাব আমি তার সাথে পার্কে দেখা করতে।
দাদা গো, আর কি শিক্ষিত হবে? আমি বিজ্ঞাপন দেখে এখানে কাজে এলাম, কাজে এসে জিজ্ঞাসা করছি, বলি দাদা আমার কাজটা কি? বলে আমাদের চিড়িয়াখানা বাঁদর পালিয়েছে, যতদিন না বাঁদর আনতে পারবো তোমার এই বাঁদর সেজে থাকতে হবে। কি করবো দাদা, আমি একা শিক্ষিত ছেলে, ভেবেছিলাম এই কাজটা আমি করবো না, কিন্তু এ কাজ না করে বাড়ি গেলে বাড়িতে গেলে বউটা চলে যাবে, তাই বাধ্য হয়ে এই কাজটাই আমার করতে হচ্ছে।
এই
সুন্দর জিরোচ্ছিস, মাইনে কাটা যাবে রে।
না, তোমার হাত জোড়ো করে বলছে না, মাইনে টাকা কেটে না, আমি খালি হাতে বাড়ি গেলে আমার বউটা চলে যাবে। আমি কথা দিচ্ছি, আমি আর ফাঁকি মারবো না, আমি এই লাফানো শুরু করে দিচ্ছি। হ্যাঁ। ও দাদা, একটা মাস্টার লোক কত লাফাতে পারে গো, লাফি লাফি জব্দ হয়ে যাচ্ছি। তোমরা বললে বিশ্বাস করবে না, আমি যখন স্কুলে ছাত্রছাত্রী পড়াতাম, ছাত্রছাত্রী পড়া না পারলে কি মারটা না মারতাম, ছাত্রছাত্রী আমাকে দেখে জমের মতো ভয় পেত, আর সে জম বাঁদর সেজে লাফি লাফি জব্দ হয়ে যাচ্ছে গো। কি করবো, কপাল খারাপ, এই কাজটাই আমার করতে হবে গো।
আবার চিরচ্ছিস? আবার? না, এ কাজে তো রাখার যাবে না রে।
না, তোমাদের পায়ে ধরে বলছি দাদা, একটা মাস এই কাজটা করতে দাও, একটা মাসের পর আমার বাদ দেবে, আমার দুঃখ থাকবে না। আমি কথা দিচ্ছি, এ মাস্টারের দম থাকতে মাস্টার কম করবে না। ও মানুষ কত লাফাতে পারে গো, লাফি লাফি ক্লান্ত হয়ে পড়েছি, একটা ঘরের ভেতর ঢুকে পড়েছি, আগে গেটটা বন্ধ করে দিই, তারপরে কথা বলছি। হ্যাঁ হ্যাঁ, এখন কেউ কোথায় নি, আমি একটু ঘুমিয়ে নি, ঘুম থেকে উঠে আবার লাফানো শুরু করব। হ্যাঁ,
ও বাবা গো, ও মা গো,
কোথা বাঘের আওয়াজ? ও না গো, এটা তো চিড়িয়াখানা, পাশের খাঁচায় মনে হয় বাঘ আছে, বাঘের খেতে দেয় না তো খিদে ডাকতেছে। আমি ঘুমিয়ে নি, ঘুম থেকে উঠে আবার লাফানো শুরু করব। হ্যাঁ,
ও বাবা গো, আর মরে যাও গো বাবা।
কে ভাই? হ্যাঁ, তুই কাঁদতেছিস কেন?
এ তুমি মানুষ?
আমি জ্যান্ত মানুষ তো।
তা মানুষ এখানে কি ব্যাপার? হ্যাঁ,
এ বাবা, তুই প্যানে মুতে ফেলে দিয়েছি।
তুই আরে একটা থাবা মারলে আমি হয়তো পায়খানা করে ফেলতাম। তুমি মানুষ এখানে কি ব্যাপার? হ্যাঁ হ্যাঁ, তোমাকে কি বলে ডাকি বলে তুমি?
আগে বল তুই এখানে কেন? তুই আসতে আমার ভাইরা ভাই।
হ্যাঁ, তুই ভাইরা ভাই, ভাইরা ভাই কি বলবো, আমি উচ্চ শিক্ষায় শিক্ষিত, কোনো চাকরি পাচ্ছি না।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
একটা হাই স্কুলে পার্ট টাইমার চাকরি করতাম, পার্ট টাইমার চাকরি ছেড়ে যাওয়ার পরে আমার শ্বশুর আর শাশুড়ি এসেছে, আমার বউটা নিয়ে চলে যাবে।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হাতে পায়ে ধরে বাড়িতে রেখে আর বিজ্ঞাপন দেখে এখানে কাজে এসেছি।
হ্যাঁ। আচ্ছা।
এসে বলতে আমার কাজটা কি, বলাদের চিড়িয়াখানা বাঁদর পালিছে, যতদিন না বাঁদর আনতে পারবো তবে বাঁদর সেজে থাকতে হবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আর তুমি কি ব্যাপার ভাইরা ভাই?
জানো ভাইরে ভাই, আমরা কোম্পানি কাজ করতাম, হঠাৎ কাজটা চলে গেল।
হ্যাঁ, ভালো তো। হ্যাঁ, আচ্ছা,
যেই ঘরে ঢুকেছি বউ বলে তোমার কাজ শেষ, তুমি ও শেষ।
তোমার কাজ শেষ, তুমিও শেষ।
আর এই পেপার দিয়ে চিড়িয়াখানা কাজে এসেছি, এই চিড়িয়াখানার মালিক বলেছে যদি না সুন্দরবন বাঘ আনতে পারবো তোমাদের এখানে বাঘ সেজে থাকতে হবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, ভাইরা ভাই, তোমার কপাল আর আমার কপাল গো।
সত্যি ভাইরে ভাই।
তা আমি কি বলি, তুমি মানুষ আমি মানুষ, তা মুখটা খোলো একটু গল্প করি।
হ্যাঁ। এই তুই তো বানর, আমি তো বাঘ, তা আমাদের ভয় কর।
হ্যাঁ হ্যাঁ বাবা, তুমি মানুষ আমি মানুষ, কিসের ভয় গো?
আচ্ছা বলতো কে বেশি শক্তিশালী, বাঘ না মশা?
মশা বেশি শক্তিশালী।
কি করে হয়?
দেখো, মানুষ কিন্তু বাঘকে ধরে খাঁচার মধ্যে বন্দি করে রাখে, আর মশার ভয়ে মানুষ মশারি খাটিয়ে শুয়ে থাকে।
রাখে।
তাহলে মশা শক্তিশালী না?
হ্যাঁ মশা ভাইরে ভাই।
তুমি মানুষ আমি মানুষ, মুখটা খোলো গল্প করি।
হ্যাঁ। না ভাইরে ভাই, মালিক মারে ভাইরে ভাই, না ভাইরে ভাই, না ভাইরে ভাই, না। কি ব্যাপার জামাই, বাবার সঙ্গে তো ভাইরে ভাই ভালো কাউ কাউ করতেছি।
এ কি তুমি এখানে? তুমি এখানে কি ব্যাপার? হ্যাঁ,
বাবা আমার মেয়ের চিন্তা শরীর খুব দুর্বল হয়ে গেছে।
আমার শরীর ঠিক আছে, তোমার শরীরটা কি অবস্থা? হ্যাঁ
তার বাবা তোমার যে পঞ্চাশ গ্রাম বেশি আছি।
হ্যাঁ, তোমার ওজন কত?
হ্যাঁ বাবা, চশমা পরলে ষাট কেজি।
চশমা পরলে ষাট কেজি, চশমাটা খুলে দিলে?
হ্যাঁ। আর যদি চশমা খুলে দিই আমি আর কিছু দেখতে পাই না, কি করে বলবো?
হ্যাঁ দেখেছো, চশমা খুলে দিলে চোখে দেখতে পায় না, কি করে বলবে? তোমার জ্ঞানী বিবেকটা কি গো?
কেন কি হয়েছে?
মাটা তো এই অবস্থা, সে মেয়েটা বাড়িতে একা রেখে তুমি এখানে চলে এসেছো, এই কান্নাকাটি করছো কেন?
হ্যাঁ বাবা জামাই, তোমার শাশুড়ি বাচ্চা নষ্ট করে দিয়েছে,
হ্যাঁ এই তোমার মেয়ের খবর কি?
সে বিশ্বের লাঠি সব বেদ চিন্তা ভাবনা করতেছে গো।
ওই জন্য কালকে বাড়ি জানে। আমি কি বলি, এই চিড়িয়াখানার ব্যাপারটা আমি জানি না, একটু খুলে বলে দাও।
হ্যাঁ বাবা বলি শোন, আমাদের আনবে খোরাক, আনবে খোরাক, তোমার দেবে কোলা আর আমার দেবে আইনি মারা মাংস।
হ্যাঁ আর কি দেবে? হ্যাঁ।
পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে ছিলাম, পৃথিবীর শেষ বেলাতেও কাছে থাকবো, এমনি করে পিয়া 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 বলে ডাকবো। আমি আশিক তুমি প্রিয়া, আমি আশিক তুমি প্রিয়া, আমি আশিক তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া।
পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে ছিলাম, পৃথিবীর শেষ বেলাতেও কাছে থাকবো, এমনি করে প্রিয় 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 বলে ডাকবো।
আমি আশিক তুমি প্রিয়া, আমি আশিক তুমি প্রিয়া, আমি আশিক তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া। নমস্কার নমস্কার, আমরা জনগণের সেবক চন্দ্র কি করিনি? এই তো ডায়মন্ড থেকে কাকদ্বীপ যে পিচিং লাইনটা ছিল, আংড়ে কামড়ে আংড়ে কামড়ে পিচিং সব তুলে দিলাম, এই রকম মোটা করে ঢালাই ফেলে দিলাম।
হ্যাঁ
ওখানে শেষ নয়, এই তো কদিন আগে একটা বিশাল বড় চিড়িয়াখানা খুললাম, আজকে মাত্র কুড়ি টাকা।
আচ্ছা, কুড়ি,
কি বলবো ডার্লিং, লোক আসে না, লোক আসে না, দেখে শুনে ফি করে দিলাম। ওই ফির কথা শুনে প্রথম তো বেশ গেল, দ্বিতীয় দিন আনলো, আর তৃতীয় দিন হাউসফুল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাই গড, কি করলে?
আমি কি করলাম জানো, টুক করে গিয়ে মেন গেটটা বন্ধ করে দিলাম, আর তাহলে বসে বলে এলাম যে বেরিয়ে যাবে দুশো করে নিবি, তারপরে বের করবি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি করলে?
আর আমি কি করলাম জানো, খাতাটা বাঘ ছেড়ে দিলাম। ওই বাঘ দেখে মানুষ ছুটছে, বাঘ ছুটছে, বাঘ ছুটছে, মানুষ ছুটছে, ছুটছে বাঘ ছুটছে, আর যে বেরিয়ে যাচ্ছে সমস্ত পাচ্ছে দিচ্ছে আর বাড়িয়ে যাচ্ছে।
Oh my God, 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 oh my God. হ্যাঁ, ফ্যান্টাস্টিক।
আমি তো জনগণের সেবক, এটা আমার fair business darling.
হ্যাঁ, Wow, মো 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 ভালো আছি, সো সুইট।
baby কেমন আছি বেবি? তোর জন্য কেমন ছেলে পছন্দ করেছি বল? তাহলে বল আমার পছন্দ আছে।
মা সরো সরো, একটা বাঘের খাতের মধ্যে একটা বানর ঢুকে পড়েছে, ওকে আমি বাঁচাবোই। ছাড়ো, ও ছাড়ো, করতে বলেছি, বুঝতে পারছো না?
Relax relax, cool cool, please risk যেও না।
যাস বাবা সরো।
আরে যাস না যাস না, অবাধ্য মেয়েটি পারিনি বাবা।
ও মাই গড,
আরে খেয়ে নেমে যা, তোমার কথা
ও মুখোশ পরে একটা মাস্টার লোক কতক্ষণ থাকতে পারে গো? এ কাজ আমি আর করবো না, এখান থেকে বাড়াবো, ছুটতে ছুটতে আমার গ্রামের বাড়িতেই চলে যাব। আমার প্রাণপ্রিয় রে ও তোর কাপড় কোথায় রে, আমার প্রাণপ্রিয় রে ও তোর কাপড় কোথায় রে। কার যুক্তি শুনে এলি, কার যুক্তি শুনে এলি হট প্যান্ট পরে, প্রাণপ্রিয় রে ও তোর কাপড় কোথায় রে, আমার প্রাণপ্রিয় রে ও তোর কাপড় কোথায় রে।
এই সরো, কে তুমি গা দিচ্ছ কেন?
মুখোশ পড়েছিলাম তুমি চিনতে পারছিলে না, এবার ভালো করে দেখো তো আমার চিনতে পারো কিনা।
এই, তুমি যতই সাপের মতো কোনো চেঞ্জ করো না কেন, আমি তোমাকে চিনতে পারছি না। এটা আমার স্বামী।
তাহলে আমি কি আসামি?
আরে এই ইডিয়ট কেন কি কম শুনি নাকি? ও তো বলছে চেনে না, জোর করছে না বি সালা আজকে এমন দেবো না।
এটা কি আমাদের মাঝখানে কথা বলছে, আবো দেবো না।
ও দেবে, কারো তার অধিকার আছে।
এই রে এ বারে
কিছুদিন পর আমার মেয়েকে ওর সঙ্গে নতুন করে বিয়ে দেব।
পায়ে ধরি ধরো মা তুই দে ছেড়ে, কচি মেয়ে দিস না বিয়ে জোর করে। তো মেয়ের বয়স কম, আমরা তো দামনে বাড়ি চলে যাই। পায়ে ধরি ধরো মা তুই দে ছেড়ে, কচি মেয়ে দিস না বিয়ে জোর করে।
মুরত কি আছে ওরে থাকবে রে তোর বউ ঘরে, মুরত কি আছে ওরে থাকবে রে তোর বউ ঘরে।
আহার কেড়ে নিলে দেবো আমি সব কটার মেরে,
না আর আমি ও সংসারে যাবো না, আর আমি ও সংসারে।
না
টাকায় তো সুখ দিতে পারে।
দেখো টাকা মানুষের জীবনে সবকিছু নয়, আমার সাথে বাড়ি চলো, বাড়ি থেকে সব কথা বলবো।
চুনোপুটি মন ভরে না তাই যে আমার হাওড়ার
বাপের থেকে বয়স বেশি, ভাতার নাকি করবি তুই?
অন্য
দেখ কথায় কি বলে, রতনে রতন চেনে, সব মেয়েরা চেনে টাকা, আর ওই জন্য তোদের কপালে জোটে এদের মতো বুড়ো বুড়ো কাকা।
মেয়েটা আমার আমি বুঝি ভালো মন্দ।
এ জামাই মেয়ের থেকে মার বেশি পছন্দ,
আর কেন হবে না? কোন মেয়ের বাবা মা চাইবে না তার
চুনোপুটি মন ভরে না তাই যে আমার হাওড়ার।
বাপের থেকে বয়স বেশি, ভাতার নাকি করবি তুই?
মেয়েটা আমার আমি বুঝি ভালো মন্দ।
এ জামাই মেয়ের থেকে মার বেশি পছন্দ।
বাড়ি গাড়ি টাকা করি, বাড়ি গাড়ি টাকা করি দেবো আমি সব উজাড় করে,
যাবো না আর আমি ও সংসারে, যাবো না আর আমি ও সংসারে।
টাকায় তো সুখ দিতে পারে।
আরে
ওই বাঘ ঠিক বলেছে, টাকা মানুষের জীবনে সবকিছু নয়।
তা বা একবার কথা বলতে পারে নাকি?
আর তুই জানো এই চিড়িয়াখানা সব জীবজন্তুর কথা বলতে পারে, তুই বাঘকে চেনো না?
হ্যাঁ
হ্যাঁ, বাঘকে কে না চেনে? বাঘ তো মামা।
আচ্ছা বাঘ তোমার মামা, দেখো তো তোমার মামা না তোমার বাবা?
মামা ওই দেখি, আমি জানি না।
কে রে মানা?
হ্যাঁ মামা তুই ঠিক বলেছি, তোর মামা পে তোর মার মামা।
আর আমার ভাইরা ভাই।
এই দেখ ডাক্তার মামনি, তোমার চিনতে পারছি না, আমি তোর বাবা অমরেশ পুরী।
এর বাবা অমরেশ পুরী, আমার বাবা অমরেশ পুরী এখন বোম্বে আছে।
এই রে
তুমি কে গো?
আমি জানি মা, তুই আমার চিনতে পারবি না, কিন্তু তোর ভাই যে মহিলা আছে ও আমার ঠিক চিনতে দেখবি।
আহা, আচ্ছা,
ও মমতা, চুলকানি মমতা,
বেবি, এই ভেড়ুয়াটা কে?
ও জামাই, তোমার সামনে আমাকে ভেড়ুয়া বলছে।
তোমার তো ভেড়ার মতন দেখতে।
জীবনে সুখী আমি এমন স্বামী পেয়ে
এনজয় করবো দুজনে হানিমুনে গিয়ে, তোমাকে এখানে রাখবো না, মুম্বাইতে চলে যাবো, গিয়ে ফিল্মে ঢুকিয়ে দেবো।
কোথায় যাব, কি করব?
বড় বড় কথা বলিস, আছে রে কি তোর দাম?
অ্যাক্সেল কেটে গেলে ঠেলতে হবে মেশিন ভ্যান। বড় বড় মেশিন ভ্যান দেখেছি, চারশো সাতের থেকে বেশি লোন নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই মেশিন মানে অ্যাক্সেল যদি কেটে কেটে যায় না, লোন নেওয়া তো দূরের কথা, খালি মেশিন ম্যান ঠেললেও যাবে না।
জীবনে সুখী আমি এমন স্বামী পেয়ে
এনজয় করবো দুজনে হানিমুনে গিয়ে।
বড় বড় কথা বলিস, আছে রে কি তোর দাম?
অ্যাক্সেল কেটে গেলে ঠেলতে হবে মেশিন ভ্যান।
ধানে বলে খাতে গেলে, ধানে বলে খাতে গেলে নাই নিজেকে হরণ করে
যাবো না আর আমি ও সংসারে, যাবো না আর আমি ও সংসারে,
টাকা কি সুখ দিতে পারে?
দেখো তোমার কোনো কথা শুনবো না। এই মুহূর্তে বাড়ি চলো বলছি, আমার সাথে, আমার বাড়ি চলো বলছি, এসো আমার সাথে, আমার সাথে এসো বলছি।
আরে যাবো না, যাবো না বললাম, যাবো না তো বলেছি।
আরে ইডিয়ট! এখানে ঢোকা সহজ, কিন্তু বের হওয়াটা অনেক কঠিন। তুই কি ভেবেছিস বাড়ি ঘরে পর্যন্ত তো ফাঁস করে দিবি? কখনো তো পারে না, এখানে কেউ বেরোতে পারে না, এখানে তোদের সবকটা লাশ লাশ।
তুমি এতটাই নিচে, এতটাই জঘন্য। ওরে মামুনি, আমি মানুষ চিন্তা ভুল করেছি মা, আমি মানুষ চিন্তা ভুল করেছি। তুই জামার সঙ্গে বাড়ি ফিরে যা রে মা, তুই জামার সঙ্গে বাড়ি ফিরে যা। ওগো, আমি যে ভুল করেছি, আমি আমি যে ভুল করেছি, আমি জানি আমি ক্ষমার যোগ্য, তোমার তুমি আমাকে ক্ষমা করে দাও। আজ আমি যে রাস্তায় নেমেছি, আমি আমি কোনোদিনও ফিরতে পারবো না। পারলে পারলে তুমি আমাকে ভুলে যেও। মা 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 মা।
দেখ মামনি দেখ, আজ তোর মা নিজে ভুলটা বুঝতে পেরেছে। তুই ভুলটা স্বীকার করি, তুই জামার সাথে বাড়ি ফিরাই মা, তুই জামার সাথে বাড়ি ফিরাই। ও বা জামাই, ও বা বাড়ি যাচ্ছি বাবা।
হ্যাঁ হ্যাঁ যাও, এখন যান, যাও।
বাবা তোমার সব কথা ভাল লাগলো। তোমার শাশুড়ি মাকে মেশিন ভ্যান না বলে যদি ভেসাল বলতে না, ক্যাঁকুক।
হ্যাঁ হ্যাঁ
এই যাও, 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 কে থাকবো না।
দেখো এই মুহূর্তে গেলে সম্ভব নয়, আমার সাথে বাড়িতে চলে এসো।
আরে ইডিয়ট! তখন থেকে বড় বড় কথা বলছিস, তুই কি জানিস তোর চেয়ে উচ্চ শিক্ষা শিক্ষিতরা আবার চিড়িয়াখানা না কুকুর ছাগল হয়ে আছে রে।
জানি, আমি জানি স্যার, আমি জানি স্যার, আমার থেকে অনেক উচ্চ শিক্ষিত যারা, তারা আপনার সাজানো চিড়িয়াখানায় কুকুর ছাগল হয়ে আছে। কিন্তু কি করবো বলুন স্যার, করবো বলুন স্যার, উচ্চ শিক্ষিত হয়েও শিক্ষিত হয়েও এই মেয়েকে সভ্যতার আড়ালে বাকি জীবনটা পশু সেজেই কাটিয়ে দিতে হবে। কেন বলুন তো স্যার? যে দেশে জুতো বিক্রি হয় সিনেমে আর বই খাতা বিক্রি হয় রাস্তার ফুটপাতে, সে দেশে শিক্ষিত বেকার ছেলেটি পশু সেজে ইনকাম করবে নাকি অশিক্ষিতদের মতো ঘুষ দিয়ে চাকরি পেয়ে ছাত্রছাত্রী আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎটাকে অন্ধকার জগতে মিশিয়ে দেবে? আমি জানি এই উত্তর আপনার কাছে নেই। তবে একটা কথা মনে রাখবেন স্যার, তাই যদি হয় আজ থেকে কোনো বাবা মা তার সন্তানকে স্কুলে পাঠাবে না। তাই যদি হয় আজ থেকে কোনো বাবা মা তার সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার স্বপ্ন দেখবে না। তাই যদি হয় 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 আজ থেকে কোনো বাবা মা তার নিজের সর্বোচ্চ শেষ করে তার সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করানোর পরে আপনার মতো মানুষের সাজানো চিড়িয়াখানায় চিড়িয়াখানায় তার সন্তানের বাঁদর নাচ দেখবে না গো স্যার, তার সন্তানের বাঁদর নাচ দেখবে না।
ওরে আমি যে ভুল করেছি, শিক্ষক ছেলে মেয়ের চাকরির লোভ দেখিয়ে এই দু টাকা লুট করেছি। বিশ্বাস কর, আমি কাউকে ঠকাইনি রে। আমার কোম্পানিতে আমার মতন করে প্রত্যেককে কাজ দিয়েছি, সেটাই কি আমার অপরাধ? যদি অপরাধ হয়ে থাকে, আমি অপরাধী রে, আমি অপরাধী। তবে কেন দাঁড়িয়ে আর তোকে কথা দেখলাম আর মানিয়ে এনে যন্ত্র সাজাবো না। যদি পারি বিদেশ থেকে যন্ত্র এনে তবেই এ চিড়িয়াখানা খুলবো রে, তবেই এ চিড়িয়াখানা খুলবো রে, তবেই এ চিড়িয়াখানা আমি খুলবো।
জীবনে যদি কাউকে ভালোবাসো ভালোবাসো তবে বেঁচে থাকতে থাকতে ভালোবাসাটুকু দিও, কারণ তাজমহল সারা বিশ্ববাসী দেখলেও দেখলেও শাহজাহান তাজমহলটি যার জন্য বানিয়েছিল না বানিয়েছিল না সে মমতাজ কখনো দেখেনি গো।
ওগো, সুখ কোনোদিন কারো জীবনে জোর করে আনা যায় না। সুখ যখন আসে সবকিছু নিয়েই আসে, আর যখন চলে যায় সবকিছু নিয়েই চলে যায়। ওগো, আমি সারাটা জীবন মিছে আলেয়ার পেছনে ছুটে গেছি। আমি কোনোদিন বুঝিনি আলেয়ার পেছনে ছুটে গেলে শুধু ধোঁয়াশা ছাড়া কিছুই পাওয়া যায় না। আমি যে ভুল করেছি, আমাকে আমাকে তুমি ক্ষমা করে দাও।
যারা মালা বুকে তুলে নিয়ে স্মৃতির সুরভি ঢেলে দিয়ে, যারা মালা বুকে তুলে নিয়ে স্মৃতির সুরভি ঢেলে দিয়ে, ফাগুনের গান মনে রেখো না, হারানো স্বপন চোখে কোনা, ওগো আবার নতুন করে ভুলে যাওয়া নাম ধরে রেখো না। হারানো স্বপন চোখে কোনা, হারানো স্বপন চোখে কোনা, হারানো স্বপন চোখে কোনা।